আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি নিম্ন চাপ এবং আবহাওয়া সর্বশেষ আপডেট নিয়ে মৌসুমী বায়ুর বিদায় লগ্নে আবারও বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি নতুন নিম্নচাপ এটি ধীরে ধীরে শক্তি সঞ্চয় করছে এবং ভয়াবহ রূপে আঘাত আনতে পারে উপকূলীয় এলাকায় দেশের আকাশ জুড়ে এখন ঘুরে বেড়াচ্ছে সঞ্চালনশীল মেঘমালা আজ রাতের মধ্যে সিলেট সুনামগঞ্জ হবিগঞ্জ মৌলভীবাজার কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া এবং ফেনী জেলাগুলিতে বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এছাড়াও আগামী পঁচিশ অক্টোবরের মধ্যে বঙ্গোপসাগরে আরও একটি নতুন ঝড় সৃষ্টির ইঙ্গিত মিলছে যা বাংলাদেশ এবং ভারতের উপকূলীয় অঞ্চলে প্রভাব ফেলতে পারে আজ এগারোই অক্টোবর শনিবার এবং আগামীকাল বারোই অক্টোবর রবিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি এবং বাংলাদেশের চৌষট্টি জেলা সহ ভারতের আসাম পশ্চিমবঙ্গ মিজোরাম মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কিরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কনবক্সে লিখে জানান নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাশ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আইকনটি অন করে রাখুন চলুন এবার দেখানো যাক এক আভরপুরভাষ মেঘমালা মডেল লাডারে